গাইস, মনে কষ্ট রেখে আর মুখে হাসি নিয়ে আর বাড়ির পাশে অনুষ্ঠান সেরে দুষ্টু মিষ্টি বান্ধবীর বাড়িতে কালী পুজোর উদ্দেশ্যে এখন বেরিয়ে পড়বো। আর সত্যি বলতে নিজেকে একটু খারাপ লাগছিল, তবে হঠাৎ করে বান্ধবী বলেনি, বান্ধবী এক মাস বা দশ দিন আগে নেমন্তন্ন করেছে আমাকে, যে বলেছে যে টিটু তোর আসতে হবে, এবং বান্ধবীকে সবাই চেনো, এখন বলবো না তার নাম, এবং ডাইরেক্ট ওখানটায় গিয়ে তোমাদেরকে মিট করিয়ে দেবো ওখানে কোন বান্ধবী বাড়ি, কারণ তোমরা অবশ্যই চেনো, তার সঙ্গে অনেক ছবি ভিডিও পেয়েছো, মানে ভিডিও বলতে ছবি অনেক পেয়েছো, ফেসবুকের স্টোরিতে অনেক পেয়েছো, হোয়াটসঅ্যাপেও দেখেছো। তা যাই হোক না কেন বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট ওই বান্ধবী বাড়িতে গিয়ে দেখা হবে। আর মাঝখানে আমি একা যাবো না, সাথে আমার একটা দাদা যাবে গ্রাম থেকে, আমি যেখানে যাই না কেন দাদাকে নিয়ে যাই রাত্রেবেলা। এবং বাড়ির আশেপাশে আশেপাশে অনুষ্ঠান হচ্ছে, সেটা ছেড়েও আমি বান্ধবীর অনুরোধে ওখানে হাজির হচ্ছি, কারণ সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে ওখানে মায়ের পুজো, এবং মায়ের পুজো সত্যিই আমার ভালো লাগে, এবং মায়ের দর্শন নেব এবং গিয়ে কি কি করি এবং কি সুন্দর পরিবেশ সম্পূর্ণ দেখতে পাবে এই ভিডিওটার মাধ্যমে। তাহলে চলো ডাইরেক্ট বান্ধবী বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তার আগে দু একটা সময় ছোট ক্লিপ দেখতে পাবেন রাস্তার। তা যাই হোক, দেখা হচ্ছে, চলো বাই। গাইজ, ইতিমধ্যে হাজির হয়ে পড়েছি তোমার বান্ধবীর বাড়িতে, সেই কালী পুজোতে দেখতে পাচ্ছ এটা গেট। আর এখন ভিতরে যাবো, ওয়েট করছি, কারণ একা একা খুবই লজ্জা করছে যেতে, তাই তো ভাবছি এখন। বান্ধবীর বাড়িতে এসে মায়ের দর্শন, তবে সত্যি মনটা খুব হালকা হয়ে গেল। আর দেখতেই পারছো সবাই আসছে আস্তে আস্তে। গাইজ, ইতিমধ্যে দেখতেই পারছো বান্ধবীর বাড়িতে, মানে বান্ধবীর ঘরেতেই প্রবেশ করে ফেলেছি, এবং কিছুটা মুহূর্ত কাটাবো এবং কি কি হয় এখানটায় এসে সম্পূর্ণ দেখাবো তোমাদেরকে। আর সত্যি খুব ভালো লাগছে, অনেকটা দিন পরেই আসলাম, মানে মিনিমাম চার থেকে পাঁচ মাস পরে এসেছি। আর সত্যি খুব এখানকার পরিবেশটা আরো সুন্দর লাগে লাগছে এখানটায় এসে। চলো তাহলে নেক্সট টাইম পরবর্তী দেখা হচ্ছে। হ্যাঁ, তুমি অত রাগ করো না, শুভ দিনে মিষ্টি কথা বলো, ঠিক আছে? গাইস, এসেছিলাম নিমতলা বাজারে তোমার বান্ধবীর বাড়িতে কালী পুজোতে। দেখতেই পারছো বান্ধবীর বাড়িটা সুন্দর সাজিয়েছে আর সুন্দর খুব ভালো লাগছে। আর নিমতলা বাজার ওই সামনে, মানে বাজারের উপরেই বাড়ি, দেখতেই পারছো। আর সত্যি খুব আনন্দ হচ্ছে। রয়েছে বান্ধবী এখানটায়, দেখতেই পারছো, ও একটু ক্লিপ করছে, ফটোশুট ফুট করছে। ফোন তোলো, ফোন তোলো।
কাটায় তোমার একটা বাজে। তবে এখন রয়েছি বান্ধবী বাড়ির সামনে, তবে এখনো খাওয়া দাওয়া হয়নি। খুব এনজয় করলাম দেখতেই পারলে। আর যাই হোক না কেন এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে যাবো। খুব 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 এনজয় হয়েছে। আর চলো তাহলে
দে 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 দে, এখানে তোলো সন্ধ্যা, এখানে তোলো সন্ধ্যা, আমি পারবো না সন্ধ্যা, প্লিজ। দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে। এবার কম হয়ে গেছে। এই এই করে কেউ কাজ।
অল্প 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 দাও, অল্প
চলো চলো, সমস্যা নেই, সমস্যা নেই। তুমি তুমি ওটা ভালো করে ধরো, আমি দিচ্ছি কিছু মশার জন্য। তুমি ধরো প্লেটটা, ধরো প্লেটটা ধরো, দুই হাতে ধরো, ঠিক আছে? ঠিক আছে, চলবে চলবে চলবে,
অল্প অল্প।
ঠিক আছে। আরে ও ও কোনো ব্যাপার না।
গাইস ইতিমধ্যে বান্ধবীর বাড়িতে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। তবে বিষয়টা হচ্ছে যে খুব আনন্দ হয়েছে। আর এখন ঘড়ি কাটা কাটা দুটো বাজে, এখন বাড়িতে যেতে হবে। আর যাই হোক না কেন খুব খুব আনন্দ হয়েছে। তবে ঘরটায় রয়েছে, এখন বাড়িতে যাবো, দেখতেই পারছো।
আচ্ছা কোথায় আমরা যাচ্ছি? হ্যাঁ আয়, আমার গাড়ির মধ্যে আয়, আয়।
এই ছয়শো ছয়শো টাকা তো,
হ্যাঁ বলো।
ষাট টাকা না ছয়শো টাকা তো।
পাঠাই দিস আমার মোবাইলে ফটোগুলো।
সব পাঠিয়ে দেবো, কোনো চাপ নেই।
হ্যাঁ এবার ষাট টাকা তেল ঢেলে আমি যাচ্ছি।
নাম্বার আছে কারোর কাছে?
আগুনটা।